আজকে আমি তিন আইটেমের ভর্তা বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রথমে আমি এখানে আলু সিদ্ধ করে আলু নিয়েছি, তারপরে ডাল নিয়েছি, তারপরে আমি এখানে মুখি নিয়েছি, তারপরে মরিচ ভেজে নিয়েছি। এটা আমার শুটকি ভর্তা ছিল। তারপর এখন আমি প্রথমে আমি ডালের ভর্তা করে দেখাবো। তো আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নিলে আমার কাছে খুব ভালো লাগে। তারপরে এখানে মরিচ দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি লবণ। এখন ভালো করে চটকিয়ে নিচ্ছি। তারপর আমি এখন এখানে দিয়ে দিব সেই সিদ্ধ করা ডাল, দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। এখন ভালো করে মেখে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে রাখলে কি হয়, ডালের মানে ভর্তাটা আমার কাছে খুব ভালো লাগে। তো ডালের ভর্তা রেডি। এখন আমি আলু ভর্তা করব। আলু ভর্তাতেও আমি পেঁয়াজটা ভেজে নিই, তারপর এখানে দিয়ে দিচ্ছি মরিচ, দিয়ে দিচ্ছি লবণ। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আসলে ভর্তাতে শুকনো মরিচই ভালো লাগে খেতে। তো প্রথমে আমি তারপর আমি এখানে দিয়ে দিয়েছি আলু, দিয়ে দিচ্ছি সরিষার তেল। আলুগুলো মেশ করে নিচ্ছি। আলু ভর্তা আমার রেডি। তারপর আমি এখানে কচুর মুখি ভর্তা বানাবো। তো এখন আমি দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ, তারপর দিয়ে দিয়েছি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি তেল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি সিদ্ধ করা কচুমুখি দিয়ে দিচ্ছি। এখন সিদ্ধ করা কচুমুখিগুলো আমি ভালো করে চটকে নিচ্ছি। বাস, কচুমুখি ভর্তা আমার রেডি। কেমন হয়েছে আমাদের ভর্তাগুলো কমেন্ট করে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।